আপনি chitagong আইছেন, কিন্তু এই যে birchattla একবার খাবেন না, এটা কি হয় ভাই? এটা খাতি হবে ভাই, কেন এটা একটা বিশাল ব্যাপার স্যাপার রয়েছে। এই বীর চট্টলার আপনার নাম সুনাম বিভিন্ন জায়গায় রয়েছে, তো সেই জায়গায় না খালি হবি? chitagong শহরের আশকার দিঘি পাড়ে এটার অবস্থান রয়েছে। খুব নান্দনিক ভাই, ভিতরে খুব চমৎকার ডিজাইন রয়েছে। এখানে ডিজাইনটা এতই সুন্দর যে আপনার ভিতরে আসলেই মনটা ভরেই যাবে, মনটা ভরানি, তারপরে খাবার খাইয়ে চলে যেতে পারবেন এখানে। এবং এখানে আপনার মনে হতে পারে সেই নব্বই দশকে আপনি যে সিনেমা টিনেমা দেখছিলেন সে সমস্ত বিষয় আসে আপনাদের এখানে মনে হয়ে যেতে পারে। আর খাবার তো ভাই এখানে রয়েছে, বিভিন্ন পদের খাবার আছে। মনে করেন আপনি বিয়ে খাইতে যা মন চাইছে, আপনি বিয়েও খাইয়ে ফেলতে পারেন এখানে। বিয়ের যে খাবার টাবার রয়েছে এগুলো খাইয়ে ফেলতে পারেন। তারপর আবার মনে করেন যে আপনি কালাভুনা খাবেন, তো কালাভুনা আপনার জন্য রেডি আছে। এবং এটা খুবই ঐতিহ্যবাহী একটা কালাভুনা, যেটার টেস্টই ভাই আলাদা। আবার আপনার মন চাইলে আপনি একটা মেজবান খাবেন, আহারে কি একটা ব্যাপার, খাইয়ে ফেলতে পারবেন ভাই, খুবই চমৎকার, বুঝতে পারছেন?